এই তো আর কয়দিন বাদে ঈদ। ঈদের আগে যদি আমাদের চুলটা এরকম স্মুথ শাইন থাকে তাহলে তো আর কিছুই লাগে না। কোনো পার্লারে যাওয়া ছাড়াই আজকে বাসায় বসে পার্লারের মতো চুলকে এরকম স্মুথ শাইন বানাবো, আর সেটাই তোমাদেরকে দেখাবো যে তোমরা বাসায় বসে আমার মতো স্মুথ শাইন চুল কিভাবে বানাতে পারো। এর জন্য আমি প্রথমে নাকিয়ার অনিয়ন অয়েলটা ইউজ করব। এটা ইউজ করার আগে আমি আমার চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিয়েছি। অনিয়ন অয়েলটা আমাদের চুলের জন্য যে কতটা ইফেক্টিভ এটা জাস্ট তোমরা গুগলে সার্চ করলেই বুঝতে পারবে। অনিয়ন অয়েলটা চুলের জন্য এক্সট্রা একটা ভলিউম ক্রিয়েট করে, সেই সাথে আমাদের হেয়ার গ্রোথটা ডাবল করে। স্ক্যাল্পে যদি কোনো ব্যাড স্মেল থাকে সেটা রিমুভ করবে, সেই সাথে আগাফাটাও দূর করবে। এই তেলটা আমি স্ক্যাল্প থেকে শুরু করে সম্পূর্ণ চুলে ভালোভাবে লাগিয়ে নিয়েছি।
E B
এই অয়েলটা রেগুলার ইউজ করলে এইটা হেয়ার গ্রোথটা আস্তে আস্তে ডাবল করবে।
E
এই onion অয়েলটা চুলের মধ্যে কমপক্ষে 5 ঘন্টা রাখতে হবে, আর ভালো একটা রেজাল্টের জন্য এটা সারা দিন রাখতে পারে।
E N
আমি তেলটা মাথায় দেওয়ার পর পরদিন এটা হেয়ার ওয়াশ করে ফেলি। আর এইটা হচ্ছে হেয়ার ওয়াশের পরে আমার চুলে কোনো রকম স্ট্রেট করা নেই। এখনই দেখতে কতটা শাইন আর ভলিউম ক্রিয়েট হয়েছে দেখেন। সো হেয়ার ওয়াশের পরে আমি এই হেয়ার প্যাকটা ইউজ করব নাকিয়ার। আমার হেয়ার লেন্থ অনুযায়ী আমি ভালো পরিমাণে হেয়ার প্যাক নিয়ে নিয়েছি। এইটা জাস্ট টক দই দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তেলটা যেভাবে আমি স্ক্যাল্পে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করেছিলাম, সেম অ্যাজ আমি হেয়ার প্যাকটা সেভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই হেয়ার প্যাকটা আমার হেয়ারের জন্য একটা ম্যাজিক বলতে পারেন, কারণ এই হেয়ার প্যাকটা ইউজের ফলে আমার হেয়ারটা অনেক বেশি স্মুথ, সিল্কি অ্যান্ড সফট থাকবে। ফুল হেয়ার প্যাকটা আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করে ফেলেছি অ্যান্ড এইটা আমি 40 to 45 minutes আমি আমার হেয়ারে রেখে দিব। সো এইবার আমি আমার হেয়ারটাকে ওয়াশ করে আসবো and this is the result. ঠিক যেমনটা বলেছিলাম ফার্স্টে যে পার্লারে যাওয়া লাগবে না, বাসায় বসে জাস্ট এই দুইটা প্রোডাক্ট ইউজ করে আমরা পার্লারের মতো একটা ট্রিটমেন্ট পেয়ে যাব।
N
ঈদের আগে আমার চুলটা অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি হয়ে গিয়েছে। আর এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কিন্তু নাকিয়া ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, এটা আমি উপরে মেনশন করে দিব। আর বেস্ট একটা রেজাল্টের জন্য কিন্তু এই দুইটা প্রোডাক্টই নিয়মিত ইউজ করতে হবে, কজ হেয়ার অয়েলটা আমাদের হেয়ার গ্রোথটা ডাবল করে আর হেয়ার প্যাকটা আমাদের চুলকে অনেক বেশি স্মুথ করে। এইভাবেই বাসায় বসে আমি আমার হেয়ার ট্রিটমেন্টটা করে ফেললাম।